বাংলাদেশের মেয়েদের গুণের কমতি নেই চেহারাতেও আছে মায়া আর সঙ্গীর প্রতি রয়েছে অগাধ ভালোবাসা এসব কিছুর মধ্যেও একটি সমস্যা হলো তারা ছেলেদের চেয়ে খাটো হয় এটাকে যতটা প্রাকৃতিক তার চেয়ে মানুষ্য সৃষ্ট মনে করেন বিশেষজ্ঞরা এক গবেষণায় দেখা যাচ্ছে এদেশের পনেরো থেকে ১৯ বছর বয়সী মেয়েদের চুয়াল্লিশ শতাংশই খাটো অর্থাৎ প্রায় অর্ধেক অন্যদিকে পাশের দেশ ভারতে এ সংখ্যাটি এক তৃতীয়াংশ গত পয়লা জুন ইন্টারন্যাশনাল ডে ফর দ্য প্রোটেকশন অফ চিলড্রেন উপলক্ষে প্রথমবারের মতো চাইল্ডহুড এক প্রতিবেদন তৈরি করে শিশু বিষয়ক সংস্থা সেভ দ্য চিলড্রেন এসেছে এসব করা হয় সেখানে বাংলাদেশের অবস্থান একশো নম্বরে ওই প্রতিবেদনে বলা হয় শৈশব মানে শিশুরা নিরাপদ বোধ করবে খেলবে এবং শিখতে শিখতে বেড়ে উঠবে কিন্তু বিশ্বের প্রতি চারজনের মধ্যে একজন শিশুর শৈশব হারিয়ে গেছে সাতশো মিলিয়নেরও বেশি শিশু এমন সমাজে বাস করে যেখানে তারা অন্য শিশুদের মতো স্বাস্থ্য শিক্ষা ও প্রযুক্তি সুবিধা পায় না রোগ অপুষ্টি বোমা বুলেট এসব বিষয় শিশুদের শৈশব কেড়ে নিয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি প্রতিবেদন বলছে বিভিন্ন সাংস্কৃতিক বৈশিষ্ট্য যেমন দক্ষিণ এশিয়ায় ছেলেকে অগ্রাধিকার দেওয়ার কারণে ওই অঞ্চলের কিশোরীদের শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয় ফলে দেখা যায় কয়েকটি দেশের প্রায় অর্ধেক কিশোরই আকারে ছোটোখাটো সেভ দ্য চিলড্রেন জানায় শিশু যদি পর্যাপ্ত খাবার ও পুষ্টি না পায় তাহলে তাদের শারীরিক বৃদ্ধি যথেষ্ট নাও হতে পারে সংস্থাটি দশটি দেশের একটি তালিকা তৈরি করেছে যেখানে বিশ্বের মোট খর্বাকৃতি শিশুর অর্থাৎ পাঁচ বছরের কম বয়সী দুই তৃতীয়াংশ বাস করে এর মধ্যে বাংলাদেশের অবস্থান আছে আট নম্বরে বাংলাদেশের প্রায় পঞ্চান্ন লাখ শিশুর দৈহিক আকার এমন বলে জানানো হয়েছে অ্যান্ড অফ চাইল্ডহুড সুযোগ অনুযায়ী পশ্চিম ও সেন্ট্রাল আফ্রিকার শিশুদের অবস্থা সবচেয়ে খারাপ তালিকার একেবারে শেষ দশটি দেশের ষাটটি ওই অঞ্চলের তালিকার শীর্ষে যৌথভাবে আছে নরওয়ে ও স্লোভেনিয়া বাংলাদেশের শিশু বিশেষজ্ঞ আব্দুল কায়ুব বলেন মেয়েদের গড় উচ্চতা ছেলেদের চেয়ে কম একে পুরুষশাসিত সমাজের একটি অভিশাপ হিসাবে দেখা যেতে পারে কারণ প্রায় সব সমাজে পুরুষের সমাদর বেশি ভালো পুষ্টিকর ও বেশি খাবার সাধারণত পুরুষরাই আদিকাল থেকে পেয়ে আসছে